হেই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনটি আমার চ্যানেলের আরও একটি বেস্ট কালেকশন হতে যাচ্ছে, কেননা আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে 75 level golden profile all evo gun থাকবে, তার ভিতরে 13টি ইভোগান ম্যাক্স থাকবে এবং ফিস্টের স্কিনটিও ম্যাক্স থাকবে, সাথে বাকি যে ইভোগুলো থাকবে সেগুলো 4 লেভেল 5 লেভেল করে থাকবে অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। অ্যান্ড গাইস, 800+ ড্রেস কালেকশন থাকবে, যেখানে black T shirt, black bunny, golden shade bundle, navy blue shade bundle, xerox bundle, season 1 2 এর বান্ডেল, অল জোকার বান্ডেল সহ অসংখ্য টপ ইনকিউবেটর বান্ডেল এবং পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে। সাথে হেয়ার কালেকশনটা ওপি থাকবে অ্যান্ড হেয়ার কালেকশনটাও কিন্তু ওপি থাকবে। পার্পল শেডের হেয়ারটি থাকবে, ইলেকট্রিক শকের হেয়ার, সাদা চুলের জুটি হেয়ার ছাড়া অসংখ্য রেয়ার হেয়ার কালেকশন থাকবে। অ্যান্ড প্যান্ট কালেকশনটাও কিন্তু ওপি থাকবে, অনেকগুলো অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট ছাড়া অসংখ্য প্যান্ট কালেকশন থাকবে। সাথে কিন্তু ইমোট কালেকশনটা ওপি থাকবে, 150+ ইমোট কালেকশন থাকবে এবং 18টির মতো অ্যানিমেশন থাকবে, সাথে লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে 4টির মতো। অ্যান্ড গাইস, সাথে কিন্তু ফিমেল কালেকশনটাও অ্যাভেলেবেল। তো বুঝতেই পারতেছো আজকের কালেকশনটি কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে 75,000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে হয় তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন অথবা তোমাদের জন্য টুর্নামেন্টের ব্যবস্থা করব, যেখানে তোমাদের জন্য গিভওয়ে থাকবে। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। অস্থির একটা অ্যানিমেশনের সাথে সাথে আমাদের প্রোফাইলটি ওপেন হয়ে গেল এবং অসাধারণ একটি প্রোফাইল পেয়ে যাচ্ছি। এখানে 75 লেভেল থাকবে এবং 23,000 লাইক থাকবে, সাথে গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান পেয়ে যাচ্ছি। ফ্রি ফায়ার এখন পর্যন্ত যতগুলো ইভোগান আসছে সবগুলো কিন্তু এখানে নেওয়া আছে এবং তার ভিতরে কিন্তু 13টি ইভোগান ম্যাক্স এবং ফিস্টির স্কিনটি ম্যাক্স পেয়ে যাচ্ছে। সাথে বাকি যে ইভোগুলো থাকবে সেগুলো 5 লেভেল এবং 4 লেভেল করে এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M4 ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 19টি স্কিন। একে ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে ইনকিউবেটর অনেকগুলো স্কিন থাকবে এবং আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 18টি স্কিন, M14 11টি স্কিন। এসকার ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 18টি স্কিন। কুপিট স্কারও পেয়ে যাচ্ছি, গ্রোজা ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে অনেকগুলো স্কিন, সর্বমোট 10টি স্কিন। ফামাসো ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 15টি স্কিন। এক্সএমএ2 ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, N94 ইভোটি 5 লেভেল করা থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 11টি স্কিন। প্লাজমা 6টি স্কিন, অগের 11টি স্কিন, প্যারাফল 4 লেভেল এভো থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 9টি স্কিন। কিংফিশার 6টি স্কিন, G36 3টি স্কিন, এসকেজের 14টি স্কিন, ড্রাগন আপ 5টি স্কিন, উডপেকার উডপেকার 4 লেভেল এভো পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 9টি স্কিন, AC80 8টি স্কিন, M249-এর 8টি স্কিন, M60 12টি স্কিন এবং কর্ডের 2টি স্কিন। UMP incubator top স্কিনটি পেয়ে যাচ্ছি, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে এবং সাথে আরও অনেকগুলো ইনকিউবেটর স্কিন, সর্বমোট 22টি স্কিন। MP5 ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 13টি স্কিন। BSS 8টি স্কিন, MP40 নূতন ইভোটি 7 লেভেল করা থাকবে এবং পুরনো ইভোটি 7 লেভেল ফুল ম্যাক্স করা থাকবে এবং ইনকিউবেটর টপ স্কিনগুলো পেয়ে যাচ্ছি, সাথে বানি MP40 থাকবে। P90 11টি স্কিন, থমসন ইভোটি 5 লেভেল করা থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 12টি স্কিন। ভেক্টর 5টি স্কিন, ম্যাকটেন 8টি স্কিন এবং বিজন 3টি স্কিন। M10 নূতন ইভোটি 7 লেভেল করা থাকবে এবং পুরান ইভোটি 7 লেভেল ফুল ম্যাক্স, সাথে ইনকিউবেটর অনেকগুলো স্কিন, সর্বমোট 20টি স্কিন। এসপাস 10টি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে অন পাঞ্চ পেয়ে যাচ্ছি এবং আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 5টি স্কিন। ম্যাক্স 7 10টি স্কিন, ট্রোগন 2টি স্কিন, এডোব্লেম, কার 98, M82B সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। তো গ্যাস, এখানে কিন্তু অসাধারণ গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। আজকে যে কালেকশনটি তোমাদের সামনে রিভিউ করতে যাচ্ছি, আমার মতে একটি পারফেক্ট কালেকশন, যেখানে 75 লেভেল গোল্ডেন প্রোফাইল এবং অল ইভো গান থাকবে 13টি ইভো ম্যাক্স, সাথে কিন্তু 800+ ড্রেস কালেকশন, যেখানে সবগুলো টপ টপ কালেকশন থাকবে। এবারে ফিস্টের স্কিনগুলো দেখে নিচ্ছি। ফিস্টের ইভোটি 5 লেভেল ফুল ম্যাক্স করা অ্যান্ড সাথে আরও অনেকগুলো অসাধারণ স্কিন থাকবে, সর্বমোট 8টি স্কিন। গ্রেনেড 71টি স্কিন এবং ওয়াল স্কিন থাকবে 64টি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। পার্পেল শেডের হেয়ারটি পেয়ে যাচ্ছি, যেটি ফ্রি ফায়ার এখন পর্যন্ত বেস্ট হেয়ার। ইলেকট্রিক শকের হেয়ারটি পেয়ে যাচ্ছি, আর্টিক ব্লু হেয়ারটি পেয়ে যাব, সাদা চুলের জুটির হেয়ারটি পেয়ে যাচ্ছি, জিরক্স বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি। এই হেয়ারটি পেয়ে যাব, এটি একটি ইনকিউবেটর হেয়ার। র্যাম্পেজের হেয়ার, কোবরার হেয়ার, ভুয়ার হেয়ার ছাড়া অসংখ্য হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি। সর্বমোট 476টির মতো হেয়ার কালেকশন থাকবে। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। সিজন 4-এর মাস্ক, জিরক্স বান্ডেলের মাস্ক, 3টি জোকার বান্ডেলের মাথা, সামুরাইয়ের মাথা ছাড়া অসংখ্য মাস্ক কালেকশন পেয়ে যাচ্ছি। সর্বমোট 376টির মতো মাস্ক কালেকশন পেয়ে যাব। এখানে কিন্তু ব্ল্যাক বানির মাথাটি আমরা পেয়ে যাচ্ছি।
এবারে আমরা বডিগুলো দেখে নিব। গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, জিরক্স বান্ডেলটি পেয়ে যাব। এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি incubator top bundle, navy blue shade বান্ডেলটি পেয়ে যাচ্ছি, ব্ল্যাক বানি বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন 2 এর বান্ডেলটি পেয়ে যাব, সিজন 1 এর বান্ডেলটি থাকবে, ব্ল্যাক টি শার্ট পেয়ে যাচ্ছি, র্যাম্পেজ বান্ডেল থাকবে, ভুয়া বান্ডেল পেয়ে যাচ্ছি, cobra bundle পেয়ে যাব, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটিও পেয়ে যাব। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটিও একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল। ইলেকট্রিক শক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, আর্টিক ব্লু বান্ডেলটি পেয়ে যাব, এটি একটি টপ আপের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি incubator bundle. Incubator joker bundle পেয়ে যাচ্ছি, পার্পল শেড বান্ডেলটি পেয়ে যাবো, এটিও ইনকিউবেটর জোকার বান্ডেল। গ্যাস এখানে ইনকিউবেটর অল জোকার বান্ডেল আমরা পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি পেয়ে যাব, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাব, এটি incubator joker bundle, bunny bundle পেয়ে যাচ্ছি, জম্বি সামুরাই বান্ডেলটি পেয়ে যাব। গাইস এখানে 850 প্লাস ড্রেস হলেও ম্যাক্সিমাম ইনকিউবেটর টপ বান্ডেলগুলো পেয়ে যাচ্ছি অ্যান্ড পুরনো এলিট পাসের বান্ডেলগুলো থাকবে। ফ্রি বান্ডেল খুবই কম, ম্যাক্সিমাম বান্ডেলই কিন্তু ইনকিউবেটর এবং এলিট পাসের বান্ডেল। এখানে আর্জেন্টিনার জার্সি সহ 1 কোটি জার্সি পেয়ে যাব। এবারে প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। তিনটি অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট ছাড়া অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে। সর্বমোট 642টির মতো প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি।
এবারে আমরা শুজ কালেকশনগুলো দেখে নিব। তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এবারে ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। এখানে শুধুমাত্র একটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাবো এবং আরও অনেকগুলো বান্ডেল থাকবে। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। 14টি ম্যাক্স ইমোট ছাড়া love emote, rose emote, sad emote, push up emote and chair emote, গাড়ি ইমোট ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো পেয়ে যাবো। অনেকগুলো ডুয়েট ইমোট থাকবে, অনেকগুলো পার্টি ইমোট থাকবে অ্যান্ড ম্যাক্সিমাম ইমোটগুলোই কিন্তু টপ আপ এবং এলিট পাস এবং ভুয়া পাসের ইমোট থাকবে। সর্বমোট 147টির মতো ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি। গাইস, এখানে এমন কোনো ইমোট নাই যেগুলো আমরা পাচ্ছি না। অ্যান্ড আমরা যদি অ্যানিমেশনটা লক্ষ্য করি, এখানে কিন্তু অনেকগুলো অ্যানিমেশন পেয়ে যাব। অসাধারণ 18টি অ্যানিমেশন আমরা পেয়ে যাচ্ছি। অ্যান্ড গাইস, 4টি লুক চেঞ্জ অ্যানিমেশন থাকবে, সাথে অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে এবং নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও সেটিও কমেন্টে জানিয়ে যাবে। আমি ওই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করবো। আজকের কালেকশন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।